বিজ্ঞপ্তি আপডেট হয়েছে, যেখানে বিজ্ঞপ্তি অনুযায়ী এবং কর্মফল অনুযায়ী এখানে আবেদন প্রক্রিয়াটি শুরু করতে পারবে 25/11/24-এ এবং আবেদন প্রক্রিয়াটি শেষ করতে পারবে ডিসেম্বর মাসের 12 তারিখে। এবং পরীক্ষা, অ্যাডমিট কার্ড এবং সাথে যে সমস্ত সমস্ত পোস্টের জন্য পরীক্ষা, ইন্টারভিউ সমস্ত কিছু কিন্তু জানিয়ে দেওয়া হবে ওয়েবসাইটের মাধ্যমে। তার জন্য ওয়েবসাইটকে ফলো রাখতে হবে। তার আগে জেনে নাও যে 25/11/2024 থেকে 12/12/2024 পর্যন্ত আবেদন প্রক্রিয়াটি শেষ করতে পারবে। এখানে আবেদন প্রক্রিয়াতে শেষ তো করতেই পারবে, সাথে যে এলাকায় নিয়োগ করছে সেই এলাকার পার্মানেন্ট বা অন্য এলাকার পার্মানেন্ট বাসিন্দা হতে হবে। আপনি ভারতীয় নাগরিক হলে আবেদন করতে পারবেন। এখানে আবেদন করার সময় যে সমস্ত নথিগুলো জেরক্স প্রয়োজন রয়েছে সেগুলো হলো বয়সের প্রমাণপত্রের জন্য আপনি মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা উচ্চ মাধ্যমিকের মার্কশিট দিতে পারেন। আর আইডেন্টি প্রুফের জন্য বা পরিচয়পত্রের জন্য আপনি voter ID card, Aadhaar card, driving licence, PAN card এগুলো দিতে পারেন। আর আপনাকে বাসিন্দা সার্টিফিকেটের জন্য আপনার এমপি, এমএলএ, এসডিও, বিডিও, প্রধান এবং কি মিউনিসিপ্যাল কাউন্সিলর থেকেও যদি আপনি লিখিত জমা দিতে পারেন সার্টিফিকেট, তাহলে আপনি রেসিডেন্ট বলে গণ্য হবেন। কোয়ালিফিকেশনের জন্য আপনাকে দিতে হবে যে সমস্ত পোস্টের জন্য নিয়োগ করছে সেই সমস্ত পোস্ট অনুযায়ী মার্কশিট, কোয়ালিফিকেশন সার্টিফিকেট এই সমস্ত দিতে হবে। সাথে লাস্টে দিতে হবে রিসেন্ট পাসপোর্ট সাইজের কালার ফটো আর অভিজ্ঞতা সার্টিফিকেট, যেই পোস্টের জন্য আবেদন করতে পারবেন, এবং ওয়ার্কিং এক্সপিরিয়েন্স সার্টিফিকেটও দিলে ভালো হয়। এই সমস্ত নথিপত্র, সমস্ত কিছু নথিপত্র জেরক্স কপি করে রাখতে হবে। যেদিন ইন্টারভিউ হবে সেদিন অরিজিনাল ডকুমেন্টগুলো সাথে করে নিয়ে যেতে হবে। এখানে আবেদন করার জন্য ফর্ম পেয়ে যাবেন, এই ফর্মটাই আপনাদের অ্যাপ্লাই করতে হবে। এবং একটু আগে যে সমস্ত ডকুমেন্টের কথা বলা হলো ভিডিওতে, সেই সমস্ত ডকুমেন্ট গিয়ে এটার সাথে অ্যাটাচ করে, অর্থাৎ আপনাকে প্রথমে তো ফিল আপ করতে হবে। ফিল আপ করার সময় আপনাকে কলম দিয়ে প্রিন্ট আউট বার করতে হবে এই অ্যাডভার্টাইজমেন্টের থেকে অ্যাপ্লিকেশনটি। প্রিন্ট আউট বার করে সমস্ত নথিপত্রের সাথে আপনি ভালো মতন দেখে দেখে অ্যাপ্লাই করে জমা দিতে হবে। অবশ্যই আপনি পারবেন, কারণ খুব ইজি একটা অ্যাপ্লিকেশন ফর্ম, যেখানে আপনি চাইলে এখানে অন্য বড়দের থেকেও বা আপনার থেকে এডুকেশন কোয়ালিফিকেশন বেশি যারা রয়েছে তারাও এখানে আবেদন করতে পারবে। এবং সাথে ডকুমেন্ট টু বি অ্যাটাচ, যে সমস্ত ডকুমেন্ট দেবেন অ্যাপ্লিকেশনের সাথে সেই সমস্ত ডকুমেন্টের এখানে পাশে ইয়েস বা নো লিখে দিতে হবে। অবশ্যই ডিক্লারেশনটা ভালো মতন করে নেবেন, ডেট এবং প্লেস দিয়ে ফুগলের সিগনেচার করে আপনাদেরকে 12/12/2024-এর মধ্যেই হ্যান্ড বা পোস্ট অফিসের মাধ্যমে আপনি জমা দিতে পারবেন। তো দেখুন, এখানে আমি প্রথমে চলে যাই, যে পোস্টগুলোর জন্য নিয়োগ করছে সেটা হলো name of the post, remuneration বা মিনিমাম কোয়ালিফিকেশন। এখানে সুপারিনটেন্ডেন্ট পোস্টের জন্য একটি পোস্ট রয়েছে, যেখানে 15,000 টাকা মাসে বেতন দেওয়া হবে এবং গ্র্যাজুয়েশনে আবেদন করতে পারবেন। কেয়ারটেকার শুধুমাত্র ছেলেরা আবেদন করতে পারবেন, একটি পোস্ট রয়েছে যেখানে 9,000 টাকা দেওয়া হবে। কেয়ারটেকার জন্য শুধুমাত্র মাধ্যমিক পাস করলেই হবে। কুকের জন্য একটি পোস্ট রয়েছে, এখানে কুকের জন্য দেওয়া হবে 7,000 টাকা এবং কুকের জন্য অষ্টম শ্রেণী পাস করলেই হবে। তারপরে এখানে আপনি দেখতে পারবেন ফলো করলে হেল্পার, হেল্পারের জন্য এখানে 5,000 টাকা করে দেওয়া হবে এবং অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। দারোয়ান কাম নাইট গার্ড, দারোয়ান কাম নাইট গার্ডের জন্য এখানে 6,000 টাকা বেতন দেওয়া হবে এবং অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। তারপর শেষে রয়েছে কর্মবন্ধু পার্ট টাইম। কর্মবন্ধু পার্ট টাইম অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন, তার জন্য 5,000 টাকা করে বেতন দেওয়া হবে। কর্মবন্ধু পার্ট টাইম আপনি এই কাজ করার পরও পরবর্তী অন্য কাজও আপনি করতে পারবেন, তার জন্য কর্মবন্ধু পার্ট টাইম বলা হয়েছে এখানে। লিখিত পরীক্ষা অবশ্যই হবে। লিখিত পরীক্ষার মধ্যে যে সুপারিনটেন্ডেন্ট বা কেয়ারটেকার পোস্ট রয়েছে তার জন্য লিখিত পরীক্ষা হবে। জেনারেল ইংলিশ থাকবে, বেঙ্গলি থাকবে, এলিমেন্টারি আর্থমেটিক থাকবে এবং জেনারেল নলেজ থাকবে 100 নম্বরে। ইন্টারভিউ থাকবে 25 নম্বরে। আর যারা কুক, হেল্পার, দারোয়ান কাম নাইট গার্ড এবং কর্মবন্ধু পোস্টের জন্য আবেদন করবেন তাদের শুধু ওয়াকিং ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে। বয়স 1 জানুয়ারি 2023 অনুযায়ী 21 থেকে 40 বছরের মধ্যে হতে হবে প্রার্থীদের এবং 5 বছরের এক্সট্রা ছাড় দেওয়া হবে যারা এসসি এসটি রয়েছে এবং এক্সট্রা ছাড় দেওয়া হবে ওবিসিদের জন্য। অভিজ্ঞতা এখানে আপনাকে যখন কাজটি শুরু হবে বা কাজের ইন্টারভিউ তখনই অভিজ্ঞতা ডিটেলসগুলো জমা দিতে হবে একই সাথে। অ্যাপ্লিকেশনে শুধুমাত্র মালদা জেলায় নিয়োগ করছে, অর্থাৎ মালদাতেই নিয়োগটি করা হচ্ছে। কন্ট্রাকচুয়াল বেসিক নিয়োগ করা হচ্ছে, যেখানে যাতায়াতের ভাড়া যখন পরীক্ষা বা ইন্টারভিউ সেটা কিন্তু এরা বহন করবে না, নিজের থেকে আপনাকে দিতে হবে। আরও বিশদ জানতে আপনি এই অ্যাডভার্টাইজমেন্টে পড়ে নিতে পারবেন এবং ভালো ডিটেলসগুলো আপনি দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, শেষ করছি, ধন্যবাদ।